নমস্কার, আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে স্বাগত। কালকে আমি বলেছিলাম আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য, অনেক বন্ধু নতুন সাবস্ক্রাইব করেছো। আজও বলছি, আমি একটু অসুস্থ, তোমরা একটু প্লিজ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো। যে যেই কজন ভিউয়ার্স দেখছো তারা সবাই সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি উন্নতি করবে। আর বন্ধুরা, গল্পটি কেমন লাগছে জানিয়ে তোমরা আমাকে কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্টে আমি উৎসাহ পাবো এবং ভিডিওটা বানানোর চেষ্টা করব। আজকের পর্বটিতে দেখুন, ফুলশয্যার ঘরে অপেক্ষা করতে থাকে নতুন বউ ফুদা। দরজা খটখটার আওয়াজ পেতেই পিছন দিকে ঘুরে জিজ্ঞেস করে মিস্টার বসু মল্লিক, কিন্তু সে নয়, আসে তারই একজন যা ফরিদা, যে সবসময় তাদের পিছনে টিকটিকির মতো লেগে আছে এবং সেই কাটা ঘায়ে নুনে ছিটে দেওয়ার মতো সেখানে হাজির হয়। যে যে কথাগুলো বললে একজন মানুষের মন খারাপ হয় সেই সেই কথাগুলি বলতে থাকে। ফুলশয্যার ঘরে তোমাকে দেখে খুব খারাপ লাগছে, দাদা ভাই নেই, আর মনে হয় আজকে আসবেও না, কারণ তোমাকে তো অনেক কথা জানানোই হয়নি, তোমাকে তো জোরে করে ঘরের লোকের মন রাখতে বিয়ে করেছে। আসলে বাইরে একজন টান আছে, কিন্তু পরিষ্কার করে কোনো কথাই বলে না। আরও বলে যে ঠাম্মির নয়নের মণি এবং এই বাড়ির উত্তরাধিকারের জন্য সব কথা তো বলতে পারে না, কিন্তু তা বলে মানুষ তো, মনটা তো মনই, কাউকে ভালোবাসার কথা কি আর বলতে পারে? আর আজকে কিন্তু রাতে ফিরবেও না। ফুদাকে এই কথা বলার পর ফুদা চেপে ধরে, বলে তুমি সবই জানো, তাহলে তুমি আমাকে পুরো ডিটেলস বলো, মিস্টার বসু মল্লিক কোথায় গেছেন এবং আজ রাতে কেন ফিরবেন না। ফরিদাকে বলে তুমি সেই দিনও আমার কাছ থেকে সত্যি কথাটা গোপন করেছিলে, কারণ আমি যে ডিভোর্সি এই কথাটা তুমি অবশ্যই জানতে, আর তারপরে তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে। এইবার আমতা আমতা করতে থাকে ফরিদা, বলে না গো দিদিভাই, আমি অবশ্যই তার আগেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম এই গরমে। ফুদা তো কোনো কথা বিশ্বাসই করে না, তাও জোর করতে থাকে যে কি হয়েছে সেটা জানার জন্য, মিস্টার বসু মল্লিক কোথায় গেছে সেটা জানার জন্য। ফরিদা আবার এই কথাগুলো বলে দিয়ে আরও যাতে ঘি আগুনের মতো উস্কে দেয় সেরকম কথা বলে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে, আবার শরীর খারাপের নাটক করতে থাকে। এইদিকে মিস্টার তেজ বসু মল্লিক পৌঁছে যায় ফিমনের ঘরে। ফিমন ডেকেছে তাকে ভালোবাসে সেই উদ্দেশ্যে নয়, তাদের যে পেনড্রাইভটা তাদের কাছে আছে, তাদের কথোপকথনের পেনড্রাইভটা তার কাছে আছে, সেইটা যাতে সবার হাতে না চলে যায় তার জন্য। কোনো মতেই ছাড়ার পাত্রী নয় ফিমন, তাই দুটি মদের গ্লাসকে রেডি করে একটি ফেজের আর একটি নিজের জন্য নিতে থাকে এবং এমন এমন কথা বলে যেগুলিতে ফুদার অসম্মান হয়। কিন্তু ফেজ বলে, বসু মল্লিক বাড়ির বউয়ের সম্পর্কে কোনো বাজে মন্তব্য আমি তোমার কাছ থেকে শুনতে চাই না, ও আমার নতুন বউ, আমরা নিজের মন থেকে বিয়ে করেছি সেটা তুমি জানো, আর বিয়ে মানে সাত জন্মের বন্ধন। ফেজের কথায় হাসতে থাকে ফিমন, বলে তুমি নাকি ওকে বিয়ে করেছো, আমি তো নয় মিথ্যাবাদী বলে তুমি আমাকে দূরে সে সরিয়ে দিয়েছো টাকার লোভী বলে, কিন্তু সেও তো সমান অপরাধী, একটা নিজের পুরনো বিয়ে এত বড় সত্যিটাকে চেপে নতুন একটা জীবনে নেমেছে, তাহলে আমার থেকেও কোন অংশে কম হলো? আর আমি জানি এখনও তুমি আমাকে ভালোবাসো। এত বিরক্ত করে ফেজকে, ফেজ তো রেগে যায়। এর মধ্যেখানে একটা আসল পেনড্রাইভ ফেজ পেয়ে যায় এবং সেটা যখন ফিমনকে দেখায়, ফিমন বলে, আমি এত বোকা নই ফেজ, এইরকম পেনড্রাইভের হাজারটা জেরক্স কপি আমি তোমাকে বের করে দিতে পারি, গোটা কলকাতা শহরের প্রত্যেকটি বাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারি, তুমি আমাকে সেই রকম মেয়ে ভেবো না। কোনো মতেই ফিমন হার স্বীকার করতে চায় না, আর ফেজও ছাড়বার পাত্র নয়। এইবার ফেজ সমস্ত কিছু উপেক্ষা করে নতুন বউ তার জন্য বাসর ঘরে অপেক্ষা করছে এইসব বলে ফেজ সেখান থেকে চলে আসে। এইদিকে ঠাম্মি রাস্তা পরিষ্কার হয়ে যায়, বাড়ি ফেরার জন্য তৈরি হয়। ঠাম্মির মনে মনে একটা দ্বন্দ্ব হয় যে কিছু একটা ঘরে হয়েছে, আমি তার আভাস পাচ্ছি, আমার যত তাড়াতাড়ি সম্ভব ঘরে পৌঁছানো উচিত। এইদিকে অনেক রাত পর্যন্ত অপেক্ষা করার পর গণপতির কাছে নিচে আসে ফুদা। বলে, এইরকম অপমান সহ্য করে মিথ্যে কথা বলে ঠকিয়ে আমি সবার সাথে সংসার করতে পারবো না, তাই আজকে অজানা একটি কারণে আমি এই বাড়ি ছাড়ছি। কেউ কারণ জানবে না, কিন্তু আমি যে কাউকে মিথ্যা কথা বলিনি এই কথা আমি প্রমাণ অবশ্যই করব। এই বলে বাড়ির চৌকাঠের পা রাখতে যায় ফুদা, কিন্তু তখনই একটি গাড়ির হর্নের আওয়াজ হয়। দেখা যাক আগামী পর্বে কি হয়, ফুদা বাড়ি ছেড়ে দিয়ে চলে যায় নাকি আবার এই ঘরে প্রবেশ হয় ফুদা।